আজকে আমরা অনেকটাই খুশি, তবে আমাদের সবার থেকে বেশি খুশি হচ্ছে আমাদের আয়ান। তো কেন সে এত খুশি তা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, আপনারা যদি শুনতে চান তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকে আমাদের মেহমান আসার কথা, আর আমাদের আয়ান কেন এত খুশি? কারণ তার খেলার সাথী আসবে। ইদানিং সে বাসায় খুব একা ফিল করতেছে, তো তার নানু বাড়ি থেকে আমি তারে ঘুরায় নিয়ে আসছি। এখন আবার যেহেতু আমরা বাসায় চলে আসছি, এখন তো সে আবার একা হয়ে গেছে। তার নানু বাড়িতে যখন ছিল তার খালামণিরা ছিল, তার মামারা ছিল, তার অতটা বোরিং ফিল হয় নাই। তো এখন সে অনেকটাই খুশি, কারণ তার আজকে সঙ্গী আসতেছে। এই কথা যখন বলছি যে আয়ান আজকে না রাফি আসতেছে, সে তো অনেক খুশি হয়ে গেছে। তো সে বরাবরের মতোই ভাত খেতে চায় না। আমি যদি ভাত নিয়ে বসি প্রায় আমার এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো আজকে বলতেছি, বাবা তুমি যদি ভাত খাও তাহলে রাফি তাড়াতাড়ি চলে আসবে, আমরা আগাইতে যাবো, তুমি তাড়াতাড়ি খায় না। তো সে আমার কথা শুনে সত্যি সত্যি তাড়াতাড়ি খাইছে, আর আজকে সম্পূর্ণ ভাতটাই শেষ করছে মাশাআল্লাহ। আমি রাফির কথা বলে বলে তারে সবগুলা ভাতই খাওয়াইছি। তো এখানে আবার যেহেতু দুপুরে আইসা মেহমানরা আমাদের বাসায় খাবে, তো আমি তাড়াহুড়া করে আয়ানকে ভাত খাইয়ে রান্নার কাজে লেগে পড়ি। আমি এখানে তরকারি যা যা লাগবে সবগুলা গুছগাছ করে একেবারে রান্না করে চলে যাবো। আমি মনে করি কি রান্না করার আগে সবকিছু গুছায় যদি আমি রান্না করতে বসি তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটাও শেষ হয় আর খুব সহজ লাগে নিজেদের কাছেও, তাই না? তাই আমি সব সময় এই কাজটা করি। তো আজকে আমিও খুব খুশি, কারণ আমারও বাসায় একা একা লাগতেছে, ও আসলে আমারও খুব ভালো লাগবে। আজকে বেশি কিছু রান্না করব না, টুকটাক দুপুর আর রাতের জন্য যা প্রয়োজন সেই পরিমাণে সবকিছু নিয়ে আমি পুকুরে চলে গেলাম এগুলা ধোয়ার জন্য। এই সাদা পোলাও আর মোরগের মাংস করব আর সাদা ভাত করব। যেহেতু মেহমানরা কয়েকদিন আমাদের বাড়িতে থাকবে, তো থাকা অবস্থায় অবশ্যই ভালো কিছু খেতে পারবে। তো আজকে তাড়াহুড়া করে আমি কিছু করি নাই। তো এখানে আবার আয়ানের কার্টুন চলে গেছে, অনেকক্ষণ ধরে কারেন্ট নাই, সে তার আগেও ফোনটা দেখছিল, হুট করে কারেন্টটা চলে গেছে। তো সে আমার ডাকতেছে যে আম্মু কাইটা গেছে কাইটা গেছে। আমি আবার রান্নাঘর থেকে ঘরে আসি, আইসা তারে ডাউনলোড করা যা যা ছিল সবগুলাই আমি বের করে দিছি। তো সে একটার পর একটা দেখতেছে, বাসায় কেউ নেই তো আমি রান্নাঘরে রান্না করতেছি আর সে ঘরে বসে ফোন দেখতেছে, যাতে সে আমার চোখের আড়াল না হয়, এই কারণে আমি ফোনটা দিয়ে তারে বসায় রাখছি। তো এদিকে প্রায় আমার রান্না বসাইতে অনেক টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটার উপরে। আমি চিন্তা করতেছিলাম যে আমি রান্না করতে পারবো কিনা তারা আসার আগে। তো আলহামদুলিল্লাহ তারা আসার আগেই আমার রান্না কমপ্লিট, আর তারাও বাসায় চলে আসছে। এখন আমরা ফ্রেশ হয়ে গা গোসল দিয়ে সবাই খেতে বসবো। তো আজকের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমার অনেক নয়েজ, কারণ বাড়িতে কিছু মেহমান আছে, তো বাচ্চারা খেলাধুলা করতেছে, অনেক চিল্লাচিল্লি হইতাছে। তারপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আজকে ভিডিওটা আপলোড করে আমার দৈনন্দিন লাইফস্টাইলে আমি কি কি করি সব জানানো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।